আচ্ছা, আসসালামু আলাইকুম সবাইকে। তো তোমরা যারা গুচ্ছ ভর্তি পরীক্ষা দিয়েছো দু হাজার চব্বিশ সালে, তো তোমাদের আলহামদুলিল্লাহ রেজাল্ট এসে পড়ছে। তো রেজাল্ট প্রকাশিত হয়ে গেছে অলরেডি। তো তোমরা যারা রেজাল্ট পেতে চাও তারা আসলে ব্যক্তিগত প্রোফাইলে ঢুকবা রাত্রের বারোটায়, ঠিক আছে? অর্থাৎ পহেলা মে, পহেলা মেতে তুমি যাবা, যাওয়ার পরে দেখবে যে তোমাদের ব্যক্তিগত যে রেজাল্ট ওইটা দেখতে পারবে, ঠিক আছে? এখন আপাতত তোমাদের যেই ফলাফলটা আমার কাছে আছে সেটা যদি আমি অ্যানালাইসিস করি, সেটার ব্যাপারে আমি একটু কথা বলতেছি। এই যে দেখো, তোমাদের টোটাল ভর্তি পরীক্ষার্থী ছিল প্রায় এক লক্ষ সত্তর হাজার পাঁচশো নিরানব্বই জন, ঠিক আছে? এবং এর মধ্যে উপস্থিত ছিল টোটাল এক লক্ষ এক লক্ষ উনপঞ্চাশ হাজার তিনশো একানব্বই জন এবং টোটাল অ্যাবসেন্ট ছিল প্রায় একুশ হাজার দুশো আট জন, ঠিক আছে? এর মধ্যে টোটাল পাশই করছে মাত্র পঞ্চাশ হাজার সাতশো ষাট জন, অর্থাৎ মাত্র thirty three point nine eight percent pass করছে, মানে তিরিশের উপরে পাইছে, মানে পাস করছে। Are not eligible আছে প্রায় আটানব্বই হাজার পাঁচশো সাতচল্লিশ। তার মানে তোমরা বুঝতে পারছো যে এইবারে গুচ্ছ পরীক্ষাটা বিগত যে চারটা গুচ্ছ পরীক্ষা হয়েছে টোটাল, এর মধ্যে সবচেয়ে হার্ডেস্ট হয়েছে। কারণ দুই হাজার বিশ একুশ সেশনে যখন প্রথমবার গুচ্ছ হয় তখনও মোটামুটি বলা যায় পরীক্ষা একটু হার্ড হয়েছিল, যে কারণে কাটমার্কটা অনেক কমে গেছিল, ঠিক আছে? পঁয়ত্রিশ থেকে সাতত্রিশ বা আটত্রিশ এরকম কাটমার্ক ছিল, ঠিক আছে? তো বলা যায় যে তোমরা যারা আছো তারা তোমাদের পরীক্ষা মোটামুটি সবারই খারাপ হয়েছে, যেহেতু পাশের সংখ্যা অনেক কম। তাহলে আমরা তোমাদের রেজাল্টটা আগে অ্যানালাইসিস করি। এই যে দেখো, রেজাল্ট হচ্ছে তোমাদের এইটা, ঠিক আছে? তো এখানে যদি আমি রেজাল্ট অ্যানালাইসিস করি তাহলে প্রথম দেখো কি দেখতে পাচ্ছি। তো প্রথম দেখো পঁচাত্তরের বেশি পাইছে, পঁচাত্তর বা পঁচাত্তরের বেশি পাইছে মাত্র দুইজন, সত্তর বা সত্তরের বেশি পাইছে মাত্র চারজন, পঁয়ষট্টি বা পঁয়ষট্টি বেশি পাইছে মাত্র বিশ জন, ষাট বা ষাটের বেশি পাইছে মাত্র চুরাশি জন, পঞ্চান্ন বা পঞ্চান্নর বেশি পাইছে মাত্র চারশো চল্লিশ জন, পঞ্চাশ বা পঞ্চাশের উপরে পাইছে মাত্র দুই হাজার বাইশ জন, পঁয়তাল্লিশ বা পঁয়তাল্লিশের উপরে পাইছে মাত্র ছয় হাজার সাতশো ষোলো জন, ঠিক আছে? এইবার আসো আসল কাহিনীতে, যেহেতু তোমাদের কাটমার্ক নিয়ে যেহেতু ঝামেলা বেশি, তাহলে তোমাদের কাটমার্কটা একটু দেখো, ঠিক আছে? এই যে তুমি এখানে দেখো পঁয়তাল্লিশ বা পঁয়তাল্লিশের উপরে পাইছে ছয় হাজার সাতশো ষোলো জন, ঠিক আছে? এবং দেখো চল্লিশ বা চল্লিশের উপরে পাইছে ষোলো হাজার তিনশো ছেচল্লিশ জন। এখন দেখো গুচ্ছে কিন্তু গুচ্ছের এ ইউনিটে কিন্তু ভর্তি পরীক্ষায় টোটাল সিটি আছে প্রায় ষোলো হাজারের মতো, বিভাগ পরিবর্তন সহ। তো এখানে যেহেতু চল্লিশ এবং চল্লিশের উপরে যারা পাইছে তারা মোটামুটি ষোলো হাজার, তাহলে তোমরা বলতে পারো যে ভাই ষোলো হাজার যেহেতু চান্স পাইছে ওরাই তো ভর্তি হবে। না ভাই, বিষয়টা এতটা সহজ না, কারণ গুচ্ছ ব্যতীত যা এই যে বুয়েট রয়েছে, মানে ইঞ্জিনিয়ারিং গুচ্ছ রয়েছে, তারপর বুটেক্স রয়েছে, বা ঢাকা বিশ্ববিদ্যালয় রয়েছে, রাজশাহী বিশ্ববিদ্যালয় রয়েছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় রয়েছে, এদের যে পরীক্ষার্থীরা বা ভালো ভালো স্টুডেন্টরা তারাও কিন্তু গুচ্ছে পরীক্ষা দেয় নিজেকে যাচাই করার জন্য। তো এই কারণে এই যে গুচ্ছে বিভাগ পরিবর্তন সহ এ ইউনিটের টোটাল ষোলো হাজার সিট আছে। এই টোটাল ষোলো হাজার সিট তোমার মানে যেতে যেতে প্রায় ধরো সিরিয়াল ওয়াইজ ধরো গত বছর গেছে প্রায় তিরিশ হাজার প্লাস, হুম ধরো প্রায় একত্রিশ বত্রিশ হাজার পর্যন্ত অলরেডি চলে গেছে সিরিয়াল, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। তাহলে দেখো গত বছর আমাদের প্রায় এই যে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ প্লাস ছিল ধরো বাইশ তেইশ সেশনে প্রায় ধরো একুশ থেকে বাইশ হাজার, বাইশ হাজার সামথিং, এটা পঁয়তাল্লিশ প্লাস ছিল। তার মানে কি, মানে আমাদের প্রায় বাইশ হাজারের মতো পঁয়তাল্লিশ প্লাস ছিল। তাহলে দু হাজার বাইশ তেইশ সেশনের সর্বশেষ কাটমার্ক ধরতে পারো যে চল্লিশ বিয়াল্লিশ, বিয়াল্লিশ তেতাল্লিশে মোটামুটি চান্স হয়ে গেছে, মানে মোটামুটি ভালো পরীক্ষা হওয়ার পরেও বিয়াল্লিশ তেতাল্লিশে চান্স হয়েছে। তার মানে ভাইয়া তোমাদের আমি মোটামুটি এইটা এনশিওর করতে পারি যে এই যে এখানে দেখো পঁয়ত্রিশ পঁয়ত্রিশ বা পঁয়ত্রিশ উপরে যারা পাইছো টোটাল হচ্ছে একত্রিশ হাজার দুইশো সতেরো জন। আমি মোটামুটি মোটামুটি বলতে আমি মোটামুটি শিওর যে কাটমার্ক হবে পঁয়ত্রিশ বা পঁয়ত্রিশ প্লাস, ঠিক আছে, বা একটু এদিক সেদিক হতে পারে, সর্বোচ্চ পঁয়ত্রিশ ছয়ত্রিশ যেতে পারে। বাট এই যে সিরিয়ালটা আছে না, যে পঁয়ত্রিশ থেকে পঁয়ত্রিশের উপরে যারা পাইছে একত্রিশ হাজার দুইশো ষোলো, অর্থাৎ টোটাল একত্রিশ হাজার দুইশো ষোলো বা সতেরো, এই সিরিয়াল যারা আছে তারা হান্ড্রেড পার্সেন্ট চান্স পেয়ে গেছে, ঠিক আছে। এখন এই পঁয়ত্রিশ মার্কে যারা চান্স পাইছো তাদের হিসাবটা হইছে, বা তোমাদের যেহেতু সিরিয়াল ওয়াইজ আছে তো তোমরা সাবজেক্ট সিলেকশন এবং ভার্সিটি সিলেকশনটা একটু ভাই মাথা খাটিয়ে দিতে হবে। কারণ গত বছর দেখা গেছে কি কাট মার্ক ছিল বিয়াল্লিশ তেতাল্লিশ, কিন্তু অনেকে দেখা গেছে সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পেয়েও সাবজেক্ট পায়নি, কারণ তাদের সাবজেক্ট সিলেকশন এবং ইউনিভার্সিটি সিলেকশনে অনেক ভুল ছিল। তাই আমি তোমাদেরকে বলতে চাই যে তোমরা যারা মোটামুটি বুদ্ধিমান আছো তারা অবশ্যই এই বিষয়টা লক্ষ্য রাখবা যে ভাইয়া আমি কিভাবে সাবজেক্ট সিলেকশন দিব এবং কি করতে হবে, এ নিয়ে আমার ভিডিও থাকবে, তো আশা করি তোমরা বুঝতে পারবা। তো চব্বিশ সালের যারা গুচ্ছ ভর্তি পরীক্ষা দিয়েছে তাদের জন্য ওভারঅল আমি এই জিনিসটা তৈরি করে আনছি। দেখো তোমাদের কাটমার্কগুলো এমনই হবে, ঠিক আছে। গুচ্ছভুক্ত দু হাজার চব্বিশ সালের যে চব্বিশটি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা ক ইউনিটের কাটমার্ক মোটামুটি এমন, ঠিক আছে। যারা ম্যাথ প্লাস বায়োলজি দেখাইছো তারা পঁয়ত্রিশ প্লাস মাইনাস পাইলেই হবে, একটা মোটামুটি সিট শিওর করতে পারবা। এবং তোমাদের যদি সিরিয়ালটা আমি বলি, তাহলে সিরিয়ালটা হবে তোমাদের প্রায় ধরো তিরিশ হাজার প্লাস। হুম, যারা ম্যাথ প্লাস বায়োলজি দাগাইছো তারা মোটামুটি ধরতে পারো যে তিরিশ হাজার প্লাসে পঁয়ত্রিশ মার্কেই তোমাদের চান্স হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে। আর যারা তোমরা বায়োলজি প্লাস বাংলা ইংলিশ দাগাইছো তারা একটু ভাই টাফ, কারণ তোমরা জানো ভাই যে ম্যাথের অনেক সিট খুঁজছে, ঠিক আছে। তোমরা যেহেতু বায়োলজি দাগাইছো তো তোমরা কিছু সিট কম পাবা, কিন্তু এমন না যে আহামরি অনেকটা ডিফারেন্স হয়ে যাবে। তো যা তোমরা যারা বায়োলজি প্লাস বাংলা ইংলিশ দাগাইছো তাদের জন্য সেফেস্ট কাটমার্ক হচ্ছে আটত্রিশ থেকে চল্লিশ, ঠিক আছে। আটত্রিশ থেকে চল্লিশ যারা পাবা বায়োলজি প্লাস বাংলা ইংলিশ দাগাইয়া, তারা আটচল্লিশ থেকে চল্লিশ পাইলে তোমরা হয়ে যাবে, ঠিক আছে। আর যারা গুচ্ছভুক্ত চব্বিশটি বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার মধ্যে ক ইউনিটের যে কাটমার্ক সেটা ওভারঅল হচ্ছে এটা, তো বুঝতে পারছো, ঠিক আছে। আমি আবারও বলে দিচ্ছি, গুচ্ছভুক্ত চব্বিশটি বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা দু হাজার চব্বিশের কাটমার্ক ক ইউনিটের কাটমার্ক হচ্ছে যারা ম্যাথ প্লাস বায়োলজি দাগাইছো এবং পঁয়ত্রিশ প্লাস মাইনাস মার্ক পাবা এবং তোমাদের সিরিয়ালটা হতে হবে তিরিশ হাজার তিরিশ হাজারের মধ্যে, তারা অলরেডি চান্স পেয়ে গেছো, ঠিক আছে। কংগ্রেচুলেশন, তোমরা পাবলিকান হয়ে গেছো ইনশাল্লাহ। আর তোমরা যারা বায়োলজি প্লাস বাংলা ইংলিশ দাগাইছো, ঠিক আছে, এবং তোমাদের মার্ক যদি হয় আটত্রিশ থেকে চল্লিশ, তবে তোমাদের সিরিয়ালটা একটু ভাইয়া একটু বলে দিতে পারি আমি যে তোমাদের সিরিয়ালটা হতে হবে পঁচিশ থেকে আঠাশ হাজার সিরিয়ালের মধ্যে, ঠিক আছে। আমি একটু কম বললাম কারণ যারা ম্যাথ প্লাস বায়োলজি দেখায় তাদের সুবিধাটা একটু বেশি থাকে, সমস্যা নেই, তোমরা পঁয়ত্রিশ আটত্রিশ থেকে চল্লিশ মার্কের মধ্যে তোমরা অলরেডি চান্স পেয়ে যাবে, ঠিক আছে। তাহলে এটাই হচ্ছে মূল বিষয়। আমি আবারও বলে দিচ্ছি, যারা ম্যাথ প্লাস বায়োলজি দাগাইছো এবং পঁয়ত্রিশ প্লাস মার্ক পাইছো বা পঁয়ত্রিশ মার্ক পাইছো এবং সিরিয়াল তিরিশ হাজারের মধ্যে আছে, তারা অলরেডি চান্স পেয়ে গেছো, ঠিক আছে। এবং যারা বায়োলজি প্লাস ইংলিশ অথবা বাংলা দাগাইছো এবং তোমাদের মার্ক হচ্ছে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে এবং তোমাদের সিরিয়ালটা হচ্ছে আঠাইশ হাজারের ভিতরে, তারা ইনশাল্লাহ চান্স পেয়ে গেছো এবং তারা একটা সাবজেক্ট পাবা গুচ্ছ ভর্তি পরীক্ষার মধ্যে, ঠিক আছে। তো এতটুকুই বলার ছিল তোমাদের। তো আশা করি সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম।